Hello viewers, আসসালামু আলাইকুম। যারা উত্তরবঙ্গে ভ্রমণ করতে চান কিংবা উত্তরবঙ্গে থাকেন, কিভাবে ট্রেনে যাবেন, ট্রেনের টিকিট কত টাকা, আপনি কীভাবে আসন সিলেক্ট করবেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো আমি ঢাকা থেকে রওনা হই বগুড়ার উদ্দেশ্যে রংপুর এক্সপ্রেস ট্রেনটি প্রেফার করতেছিলাম, কারণ হচ্ছে আর আমি রংপুরেরই টিকিটটা কাটি, কারণ রংপুর এক্সপ্রেস ট্রেনটি আমার সময় মতো মানে যে সময় যাব সেই সময় পড়েছিল। তো আপনারা চাইলে আরও দুইটা ট্রেন আছে, burimari express আর lalmoni express, সেই হিসাবে টিকিট কাটতে পারেন। তো আসুন আজকে আপনাদের আগে কেবিন দেখাই, কীরকম কেবিন হয়। এস চেয়ারে যারা যাবেন তাদের কেবিনটা কীরকম হয় সেটা দেখাবো এই ভিডিওটিতে। এটা হচ্ছে এস চেয়ার, যারা সিট কাটবেন তাদের চেয়ারগুলো হবে এইরকম দেখতে। তো আপনারা যারা সিট কাটবেন ঢাকা থেকে যখন বগুড়াতে যাবেন, যদি আপনারা ট্রেনের অপোজিট মানে হচ্ছে উল্টোমুখী হয়ে বসতে না চান, তাহলে করবেন কি, বেশি সংখ্যক যে সিটগুলো থাকে, মানে যে সংখ্যাগুলো বেশি থাকে, একটা খেয়াল করবেন যে ট্রেনের সিট নিজে কাটলে আপনারা দুইটা অপশন পাবেন, একের থেকে পঞ্চাশ একটা আর একান্ন থেকে একশো একটা। তো আপনারা একান্ন থেকে একশো যেই নাম্বারগুলো আছে এগুলোর মধ্যে সিট কাটবেন, তাহলে হবে কি আপনি হচ্ছে উল্টো দিক হয়ে বসতে হবে না, সোজা হয়ে বসে আপনারা বগুড়াতে যেতে পারবেন। তো যারা ট্রেনে জার্নি করতে ভালোবাসেন কিংবা বাসে জার্নি করতে পারেন না, তাদের জন্য এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি আপনার উত্তরবঙ্গের লোকদের জন্য একটা ভালো একটা ট্রেন। তো এই ট্রেনে ভ্রমণ করলে আপনারা আরামদায়কভাবে যাইতে পারবেন, প্লাস প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো দেখতে পারবেন। তো ট্রেনটি চালু হয় দুই হাজার একুশ সালে। তো ট্রেনটিতে চড়ে আপনারা রংপুর জেলাতে যাইতে পারবেন, সহ পাবনা, নাটোর, বগুড়া, গাইবান্ধা এগুলো জেলাতে যেতে পারবেন। তবে যাদের হাতে সময় খুব কম থাকবে তারা ট্রেন ভ্রমণ করবেন না, কারণ ট্রেনে বাসের চাইতে তিন থেকে চার ঘন্টার সময় বেশি লাগে। বন্দর স্টেশন থেকে ট্রেনটি ছাড়ার পরে টাঙ্গাইলে একটা বিরতি দেয়, এখানে ক্রসিংয়ের জন্য ট্রেনটি থামে। সম্ভব মানে এই ট্রেনটি টাঙ্গাইলে কোনো স্টপেজ নাই, তবে ক্রসিংয়ের জন্য টাঙ্গাইলে ট্রেনটি অবস্থান করে। তো এরকম ক্রসিংয়ের জন্যও ট্রেনটি দুই থেকে তিন ঘন্টার সময় বেশি লাগতে পারে। এই ট্রেনটির জন্য এই ট্রেনটি আমাদের দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ যাবৎ এই স্টেশনে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন ট্রেনটি মানে এই স্টেশনে আটকায় ছিল আর কি। তারপর দেখতে দেখতে আমরা চলে যাই বঙ্গবন্ধু সেতু, মানে বঙ্গবন্ধু সেতুর হচ্ছে পূর্ব পাশের যে স্টেশন, সেই স্টেশনে রংপুর এক্সপ্রেস ট্রেনটির যমুনা সেতুতে যাত্রা বিরতি না থাকলেও ক্রসিংয়ের জন্য ট্রেনটি যমুনার পূর্ব পাশে স্টেশনে থেমে যায়। তো তারপরে দেখতে দেখতে আমরা চলে আসি যমুনা সেতুর উপরে। যমুনা সেতু আপনারা জানেন হচ্ছে উত্তরবঙ্গের সাথে ঢাকার সড়ক পথের যোগাযোগ, রেলপথের যোগাযোগ কানেক্ট করছে এই একটা সেতুই। তো আপনারা সেতুটি দেখতে থাকুন, আসছে একটু পরে।
আর এই সেতুটি হচ্ছে যমুনা রেলওয়ে সেতু, যেটা নতুন নির্মাণ হচ্ছে। এই ট্রেন নির্মাণ হলে ট্রেনের গতিপথ থাকবে চল্লিশ আশি, সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ওই সেতুতে যেতে পারবে। তবে বর্তমানে যে যমুনা সেতুর উপর দিয়ে ট্রেন খুব স্লোলি যায়, মানে যারা ট্রেনে ভ্রমণ করবেন আপনারা, তারা যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন আর একটা লং টাইম নিয়ে যাইতে পারবেন। আসলে যারা ভ্রমণ করতে চান উত্তরবঙ্গের দিকে, তাদের কাছে আমার বেস্ট মনে হবে, আমার কাছে বেস্ট মনে হয় যে train journi. train journi করলেন আপনাদের একটা মানে ভালো একটা দিন কাটবে, প্লাস মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন। সব মিলায় train journi করলে আপনাদের পয়সাটা উসুল হবে আর কি বলা যায়। তারপর ট্রেনটি কিছু দূর যাইতেই দেখতে পাই মানে বিশাল একটা কাশ বাগান, কাশফুলের বাগান। তারপরে দেখে তো অনেক ভালো লাগলো, তাই ভাবলাম ক্যামেরাটা আবার স্টার্ট করি। করে তারপরে আস্তে আস্তে ট্রেন চলতেছিল। তারপরে এদিকে খেজুর গাছ, খেজুরের রসের মানে হাঁড়িগুলো লাগানো, এগুলো দেখে মানে শীত যে পড়ছে তো সেইরকম একটা ফিল পাওয়া যাচ্ছিল, কারণ ট্রেনে ওই পরিমাণ ঠান্ডা ছিল না আর কি। আর শীত এইবার অনেক কম মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু কমেন্টে জানাবেন আপনারা যারা। তো তারপর ট্রেনটি আবার দাঁড়িয়ে যায় আপনার ক্রসিং এর জন্য। এখানে chilahati express ট্রেনটির সাথে ক্রসিং পড়ে আবার বামনডাঙ্গায়। তো বামনডাঙ্গায় ট্রেনটি স্টপেজ ছিল না, তবে ক্রসিং এর জন্য আবার দাঁড়ায়। তো এরপর হচ্ছে যাচ্ছিলাম আবার, যাওয়ার পর আবার একটা ক্রসিং পড়ে লালমনিরহাট এক্সপ্রেসের সাথে। তো লালমনিরহাটের সাথে ক্রসিং এর জন্য ট্রেনটি আবার দাঁড়িয়ে পড়ে নাম না জানা একটা স্টেশনে। তো ওখানে ক্রসিং হওয়ার পর ট্রেনটি আর কোনো ক্রসিং পড়েনি আর কি বগুড়া পর্যন্ত আসার মধ্যে। তো যারা রংপুর পর্যন্ত গিয়েছিলেন তারা ভালো বলতে পারবেন আর কি ক্রসিং পড়ছিল। তবে দিনটা অনেক ভালো ছিল আর কি। আপনারা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এত মনোরম একটা দৃশ্য, মানে সব মিলায় দিনটা খারাপ যায়নি, ভালো ছিল। কিন্তু আর একটু আগে আসতে পারলে আরো ভালো লাগতো। তো যাই হোক, ট্রেনটি এরপরে এখান থেকে রওনা হয় স্টেশন থেকে। তারপরে আমরা পৌঁছে যাই সান্তাহার স্টেশনে, যেটি বাংলাদেশে অত্যন্ত প্রাচীন একটা স্টেশন। মানে ব্রিটিশ আমল থেকে এই স্টেশনটি চলে এসেছে। দেখতেই পাচ্ছেন ব্রিটিশদের একটা ছোঁয়া রয়েছে, যে ব্রিটিশদের যেরকম মানে স্থাপনা হয় সেরকম স্থাপনা। তো এখান থেকে ট্রেনটি ছেড়ে যায় বগুড়ার উদ্দেশ্যে। যেহেতু আমারও যাত্রা ছিল যে বগুড়ায়, তো যারা বগুড়ায় যেতে চান, মানে উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যেতে চাইলে আপনারা এই ট্রেনে আসতে পারবেন। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল আস্তে আস্তে প্রায়, যেখানে আমার আসার কথা ছিল চারটার মধ্যে, সেখানে আমার আসতে সময় লাগে, আমার চারটার সময় বগুড়াতে আসার কথা থাকলেও সেখানে আমি ছয়টার মধ্যে বগুড়াতে আসি। তো এরকম যারা ভিডিও দেখতে চান, ট্রেন যারা ভালোবাসেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কোন কোন ভিডিও দেখতে চান, কোন কোন ট্রেনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।